সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো কোনো প্রকার ময়দা ছাড়াই খুবই সুন্দর পাউরুটি রেসিপি। আর এই পাউরুটিটি আমি সুজি দিয়ে তৈরি করেছি। আর সুজি দিয়ে যে এত সুন্দর পাউরুটি তৈরি করা যায় আপনারা বানিয়ে না খেলে কখনোই বুঝতে পারবেন না। তো এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3/4 কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়েছি। আর এখানে মিষ্টির জন্য 3 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। আপনারা চাইলে আরও বেশি চিনি দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ ইস্ট। তো ইস্ট আর সমস্ত উপকরণ দুধের সাথে মিশিয়ে নিয়ে আমি রেখে দেব 10 মিনিটের জন্য। আর এই ফাঁকে আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, এখানে 2 কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো সুজিগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন একদম কিন্তু পাউডারের মতো হয়েছে। তো এখানে আমি যে ইস্টটা অ্যাক্টিভ করতে দিয়েছিলাম সেই ইস্টটা কিন্তু একদম অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি সমস্ত দুধগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে আঠালো একটা ডো বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুবই আঠালো কিন্তু একটা ডো হয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। আর তেলটা দেওয়ার কারণে হাতে কিন্তু একদম লেগে যাবে না। আর এই ডোটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই ডোটা যত ভালো করে মাখিয়ে নেবেন আপনার পাউরুটিটা কিন্তু খুবই সুন্দর হবে। তো আমি প্রায় 5-6 মিনিট ভালো করে ডোটাকে মাখিয়ে নিয়েছি। নিয়ে এখন একটা প্লাস্টিক র্যাপার দিয়ে রেখে দিব গরম স্থানে 2 ঘন্টার জন্য। আর 2 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন ভেতরের থেকে আমি বাতাসটা বের করে দিলাম, দিয়ে ডোটাকে আবারও আমি 5 থেকে 6 মিনিট মথে নেব। তাই 5 থেকে 6 মিনিট ভালো করে ডোটাকে মথিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই ডোটা দিয়ে পুরোটাই পাউরুটি তৈরি করতে পারেন, অথবা এভাবে 4 ভাগ করে নিতে পারেন। তো এখন আমি এই ডোগুলোকে ভালো করে গোল গোল করে সমান করে নিয়ে নিচ্ছি। তো সবগুলো আমি গোল করে সমান করে নিয়ে নিয়েছি। আর বেক করার জন্য একটা প্লেট নিয়েছি। প্লেটে কিন্তু বেকিং পেপার তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। নিয়ে 4টা ডো আমি দিয়ে দিলাম। দিয়ে প্লাস্টিক র্যাপ দিয়ে আবারও আমি ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আর আধা ঘন্টা পরে দেখতে পাচ্ছেন ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। আর এখানে আমি একটা ডিমের কুসুমের সাথে চিনি এবং গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি। এতে করে ওপরে কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে আসবে। তো একটা ব্রাশের সাহায্যে আমি ওপরে এই ডিমের কুসুমটা মিশিয়ে নিচ্ছি। আর ওপরে একটু সামান্য পরিমাণ তিল দিয়ে দিচ্ছি।
আর বেক করার জন্য আগে থেকে হাঁড়িটা আমি 10 মিনিট গরম করে নিয়েছি। নিয়ে প্লেটটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি বেক করে নিয়েছি 25 থেকে 30 মিনিট। আর 25 থেকে 30 মিনিট পরেই পাউরুটিটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়ে পাউরুটি ঠান্ডা করে নিচ্ছি। তো পাউরুটিটা ঠান্ডা করে নিয়েছি, এখন দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর পাউরুটির পিছনের অংশটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পাউরুটিটা কিন্তু খুবই লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু খুবই মজার হয়। একবার হলেও এভাবে ট্রাই করবেন। আর কতটা সফট হয়েছে আর ভেতরটা কতটা পারফেক্ট দেখেই বুঝতে পারছেন। আর সুজি দিয়ে যে এত সুন্দর পাউরুটি বানানো যায়, আপনারা বানিয়ে না খেলে কখনোই বুঝতে পারবেন না যে এত সুন্দর পারফেক্ট একটা পাউরুটি তৈরি করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।